ন্যায্য মূল্য তো পাচ্ছি না, এই দাম নিতে পনেরোশো পনেরোশো লাগে টাকা ন্যায্য মূল্য।
দর্শক আসসালামু আলাইকুম। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট, বনগ্রাম মিয়াপুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষকরা রয়েছে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে বিক্রি করার উদ্দেশ্যে। আমরা কিন্তু কৃষকদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো, কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা সরাসরি কৃষক যারা রয়েছে অর্থাৎ বিক্রেতা যারা রয়েছে তাদের সাথে কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথে থাকবেন। ভাইজান কি পেঁয়াজ নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ ভাই, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আনছিলাম দশ মন।
কত মন নিয়ে আইছেন? দশ মন। বেচা কিনা হয়েছে? আচ্ছা, এটা কত এটা কত বিক্রি করলেন ভাই?
এটা এগারোশো এগারোশো
এগারোশো। আচ্ছা, দাম কেমন, বাড়তি না কমতি রয়েছে
দাম তো আগের থেকে একটু হালকা একটু বাড়তি, একশো বাড়তি গতকালকে তুলনায়।
গতকালকের তুলনায়? আচ্ছা, এই দামে পেঁয়াজ বিক্রি করে আপনারা যারা কৃষক রয়েছেন তারা কি ন্যায্য মূল্য পাচ্ছেন দাদা ভাই?
না, ন্যায্য মূল্য তো পাচ্ছি না, এই দাম নিতে পনেরোশো পনেরোশো লাগে টাকা ন্যায্য মূল্য মানে তো দুশো খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার প্রতি বিঘাতে ফলন কেমন হয়েছে, কত মন করে হয়েছে?
এবার ফলন নাই তো, এবার ফলন কম হয়েছে দেশাল পিসে, আর এই পিসে একটু ফলন একটু বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা যেমনটি জানিয়েছেন পেঁয়াজের বাজার কিন্তু যদি পনেরোশো থেকে দুইয়ের মধ্যে থাকতো তাহলে কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাইতো। তবে এবছর উৎপাদন খরচ অনেকটা বেশি হয়েছে, সে সাথে সাথে কিন্তু আপনার আহ তেমন ফলনও হয়নি। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে, আহ সেখানে কিন্তু আপনার আহ সে পেঁয়াজটা কিন্তু আপনার এক হাজার থেকে শুরু করে চোদ্দশো টাকা অব্দি প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে আজকে এই বনগ্রাম মিয়াপুর হাটে। কোয়ালিটি ভেদে কিন্তু পেঁয়াজের দাম নির্ভর করছে। অনেক পেঁয়াজ কিন্তু আমদানি ছিল। আর আপনারা যদি কেউ চান এই হাটে আসতে অবশ্যই আসতে পারেন, এসে আপনারা দেখে শুনে পেঁয়াজ ক্রয় করতে পারেন। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি শুক্রবার এবং সরি শনিবার এবং মঙ্গলবার। অনেক বড় সড়ো আকারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে এই হাটটি। এখানে কিন্তু বেচা কেনা চলছে। আসলে সবাই ব্যস্ত রয়েছে, সেজন্য আর কি কথা বলা যাচ্ছে না। দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।